সো হ্যালো বন্ধুরা, আজকে আমরা খুব একটি সুন্দর পার্ট পড়ব, হয়তো আপনারা বোর্ডে দেখতেই পাচ্ছেন, কিন্তু তার আগে আপনারা যদি এর প্রথম পার্টটি না দেখে থাকেন তাহলে আপনাদের ডেসক্রিপশন বক্সে বক্সে লিঙ্কটি দেওয়া আছে, আপনারা লিঙ্কটি ক্লিক করে ওইটি ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন, তাহলে আপনার সম্পূর্ণ তথ্যগুলো জানা হয়ে যাবে। তখন এই ভিডিওটিকে এসে দেখলে কিনা আপনাদের প্রচণ্ড সুবিধাজনক ফিল হবে এই পার্টটি পড়তে। তো সুতরাং চলো আমরা দেরি না করে আলোচ্য বিষয়ে আজকে কি কি ভিডিও ভিডিওটিতে কি কি থাকবে তার সম্পর্কে আলোচনা করে নেওয়া যাক। আজকে ভিডিওতে যে জিনিসগুলো থাকবে সেটি হচ্ছে কি, পরমাণুর ভর সংখ্যা থেকে কিভাবে আমার প্রোটন কিভাবে আমরা প্রোটন, নিউট্রন, ইলেকট্রন সংখ্যা বের করব এবং আইসোটোপ কি এবং আইসোটোপ ক্ষেত্রে কোন সংখ্যা বের করতে হয় এবং আইসোটোন কি, আইসোবার কি, এদের সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। যেই জিনিস যেই জিনিসগুলো পড়লে আইসোটোপ, আইসোটোন, আইসোবার পড়লে আপনাদের বিভিন্ন চাকরির পরীক্ষায় বিভিন্নভাবে পরীক্ষায় দিয়ে থাকে। সুতরাং আপনারা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে চালু করে লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আমি মনে করি যে আপনি উপকৃত হবেন। আইসোটোপ, আইসোটোন, আইসোবার জানার আগে যেই বিষয়গুলো সম্পর্কে জানতে হয় তার সম্পর্কে আলোচনা করে নিই, তারপরে আমরা খুব দ্রুতই proton new sorry isotope, isotone, আইসোবারের সম্পর্কে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে দিতে পারবো। সুতরাং চলো আমরা আগের ক্লাসটি দেখে নিলে এই নেক্সট ক্লাসের ভর সংখ্যা কিভাবে বের করতে হয়, কিভাবে কনসেপ্টটা আসলো আমরা বুঝে নিলাম এবং এখানে এসে খুব সুন্দরভাবে এই ব্যাখ্যাগুলোকে বুঝতে পারবো। আগের ভিডিও দেখে আমরা বুঝে নিয়েছিলাম যে না, ভর সংখ্যা প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার সমষ্টির সমান হয়। ভর সংখ্যাটা কার সমান হয়? প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার সমষ্টির সমান হয়। আপনাদের যদি আমার কথাগুলো বারবার বুঝতে অসুবিধা হয় আপনারা চলেই যান না লিঙ্কে, লিঙ্কে গিয়ে আপনারা আগের ভিডিওটা দেখিয়ে চলে আসেন, তাই কি না? তো ভর সংখ্যা is equal to আমরা কি জানি, প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। ভর সংখ্যাকে এ দ্বারা প্রকাশ করা হয়, তাহলে বলতে পারি আমরা A is equal to P plus Z. এবারে আমরা জানি যে না, কোনো মৌলের পরমাণুর প্রোটন সংখ্যা যতগুলো হয় ইলেকট্রন সংখ্যাও ততগুলো হয়। আমরা আগের দিন জেনে গেছিলাম যে না, কোনো মৌলের পরমাণুর নিউক্লিয়াসে দুটো জিনিস থাকে, একটা হচ্ছে নিউট্রন আর একটা হচ্ছে প্রোটন। আর এর চারিদিকে কারা ঘুরে বেড়ায়? ইলেকট্রনরা ঘুরে বেড়ায়, এবং প্রোটন যতগুলো হয়ে থাকে ইলেকট্রনও ততগুলোই হয়ে থাকে। আগের দিকের আগের দিনের ভিডিওতে কিন্তু বারবার বলছে যে এটা বোঝানো হয়ে গেছে। তাহলে প্রোটন সংখ্যা যতগুলো হবে ইলেকট্রন সংখ্যাও ততগুলোই হবে, ছেলে যতগুলো হওয়ার কথা মেয়েও ততগুলোই হওয়ার কথা। এই জিনিসগুলোকে শর্টকাটে কিভাবে আমরা বইয়ের ভাষায় প্রকাশ করে থাকি, তো আমরা আমি এখানে খুব সুন্দর করে উপস্থাপন করে দিয়েছি, যদিও আগের দিনও বলা হয়েছিল এইটুকুনি জিনিসটা, কিন্তু নেক্সট জানার জন্য এইটুকুনি জানতেই হয়, সেই জন্য আরেকবার আলোচনা করে দিচ্ছি। ধরে নিলাম এক্স নামক একটা মৌল ছিল, এক্স মৌলটার ক্ষেত্রে যেটা মাথায় দেওয়া থাকে, মাথায় দেওয়া থাকলে ওটাকে বলি ভর সংখ্যা, আর যেটা পায়ে দেওয়া থাকে ওটাই হচ্ছে পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা মানে যা, প্রোটন সংখ্যা মানেও তাই, পরমাণু ক্রমাঙ্ক মানেও সেম বিষয়টা। ওকে, তাহলে এবারে আমাদেরকে এখান থেকে তিনটা জিনিস বের করতে জানতে লাগে, কি কি? একটা হচ্ছে প্রোটন, অপরটা হচ্ছে নিউট্রন, আরেকটা হচ্ছে ইলেকট্রন সংখ্যা কিভাবে বের করব। খুব দ্রুতই বের করা যায়। আমরা তাহলে দেখে নিলাম যে না, কোনো মৌল দেওয়া থাকলে মাথায় যেটা দেওয়া থাকবে ওটা ভর সংখ্যা, আর পায়ে যেটা দেওয়া থাকবে প্রোটন সংখ্যা। পায়ে দেওয়া থাকলে প্রোটন সংখ্যা, মাথায় থাকলে ভারী লাগে ভর সংখ্যা। তাহলে এক্স মৌলের প্রোটন সংখ্যা ধরে নিলাম আমরা এখানে কি মৌলটা এক্স, এক্স মৌলটা তাহলে প্রোটন সংখ্যা কত হবে? যেটা পায়ে থাকবে ওটাই। আচ্ছা, পায়ে কত ছিল? জেড, তাহলে এক্স মৌলটার প্রোটন সংখ্যা কত হবে? জেড। যদি প্রোটন সংখ্যা তেরো হতো, পায়ে লেখা থাকতো তেরো, তাহলে প্রোটন সংখ্যা কত হতো? তেরো। খুব সুন্দর করে আমি এখানে একটা এক্সাম্পল দিয়ে দিয়েছি। এই এক্স মৌলের, আচ্ছা আমরা তো প্রারম্ভে শিখে গেছি, একটু আগে যদিও বলা হয়েছিল বা আগের ভিডিও দেখে আমরা বুঝিয়ে গেছি যে প্রোটন সংখ্যা যতগুলো হয় ইলেকট্রন সংখ্যাও ততগুলো হয়। অর্থাৎ তাহলে এক্স মৌলের প্রোটন যদি প্রোটন সংখ্যা যদি জেডটা হয়, অর্থাৎ তাহলে ইলেকট্রন সংখ্যাও ওই প্রোটন সংখ্যারই সমান হবে, অর্থাৎ জেডটাই হবে। এবারে বিষয়টা হচ্ছে কি স্যার, নিউট্রন সংখ্যা কিভাবে বের করব? নিউট্রন সংখ্যা মানে আমরা জানি ভর সংখ্যা মানে কি? ভর সংখ্যা মানে প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। আর পায়ে কি দেওয়া থাকে? পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা মানে প্রোটন সংখ্যা, তাই কি না? অর্থাৎ তাহলে আমরা ভর সংখ্যা থেকে যদি পারমাণবিক সংখ্যা অর্থাৎ প্রোটন সংখ্যাকে বাদ দিই, তাহলেই যেটা পড়ে থাকে সেটাই হচ্ছে নিউট্রন সংখ্যা। তাহলে ভর সংখ্যা থেকে ভর সংখ্যা থেকে আমরা যদি ভর সংখ্যা থেকে যদি আমরা কাকে বাদ দিই, ভর সংখ্যা থেকে যদি আমরা পারমাণবিক সংখ্যাকে বাদ দিই, তাহলে পেয়ে যাব নিউট্রন সংখ্যা। তাহলে নিউট্রন সংখ্যা is equal to কি বলা যায়? ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা। চলো তাহলে আমরা দুই একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝে নিই এই জিনিসটাকে কিভাবে প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা এবং নিউট্রন সংখ্যাকে বের করা যায়। আমি একটি খুব সুন্দর উদাহরণ দিয়েছি অ্যালুমিনিয়ামের। ওকে, তো অ্যালুমিনিয়াম যে মৌলটা আছে, পায়ে দেওয়া আছে তেরো আর মাথায় দেওয়া আছে সাতাশ। তাহলে পায়ে যেটা বোঝায়, পায়ে যেটা থাকবে ওটা অবশ্যই কাকে বোঝাবে? প্রোটন সংখ্যাকে। তাহলে অ্যালুমিনিয়ামের প্রোটন সংখ্যা কত হয়ে গেল? অ্যালুমিনিয়ামের প্রোটন সংখ্যা কত হয়ে গেল? নিজেরাই আপনারা বলেন, প্রোটন সংখ্যা হয়ে গেছে কত? তেরো। প্রোটন সংখ্যা কত হয়ে গেছে? তেরো। আচ্ছা, আমরা কি জানি প্রোটন সংখ্যা যতগুলো হয় স্যার, ইলেকট্রন সংখ্যাও ততগুলোই হয়ে থাকে। তাহলে অবশ্যই অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন কটা হবে? ইলেকট্রন কটা হবে নিজেরাই বলেন, ইলেকট্রনও তেরোটাই হবে। তাহলে প্রোটন যতগুলো ইলেকট্রনও ততগুলো। আর মাথায় যেটা থাকে, মাথায় কত আছে অ্যালুমিনিয়ামের? সাতাশ। তাহলে অ্যালুমিনিয়ামের ভর সংখ্যা কত? সাতাশ। আমরা সাতাশের ভেতরে ভেতরে অর্থাৎ ভর সংখ্যার ভেতরে কে কে লুকিয়েছিল? প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যা। তাহলে প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যার মধ্য থেকে আমরা যদি প্রোটন সংখ্যাকে বাদ দিয়ে দিই, তাহলে পড়ে থাকবে কে? অবশ্যই নিউট্রন সংখ্যা, তাই কি না? তাহলে আমরা যদি অ্যালুমিনিয়াম এর নিউট্রন সংখ্যা বের করি, কোন সংখ্যা বের করি? নিউট্রন সংখ্যা। তাহলে স্যার কিভাবে বের করব? আমরা অবশ্যই মাথা অর্থাৎ ভর সংখ্যা থেকে ভর সংখ্যা থেকে, কোন সংখ্যা থেকে? ভর সংখ্যা থেকে, অর্থাৎ সাতাশ থেকে বাদ দিব কত কি? তেরো কে। তাহলে সাতাশ থেকে যদি আমরা তেরো বাদ দিই তাহলে পড়ে থাকে কত? চোদ্দ। আর এর মানে আমরা বুঝে গেলাম যে না, অ্যালুমিনিয়ামের নিউট্রন সংখ্যা চোদ্দ। তাহলে আমরা একটা মৌলকে দেখে, এর নিউক্লাইড দেখে আমরা খুব সুন্দরভাবে এর ভেতরে ভর সংখ্যা কত আছে, পারমাণবিক সংখ্যা কত আছে, প্রোটন সংখ্যা কত আছে, ইলেকট্রন সংখ্যা কত আছে এবং নিউট্রন সংখ্যা কত আছে খুব দ্রুতই বলে দিতে পারি। হয়তো এই এক্সাম্পলটা যদি আমাদের সুবিধা মতো না বোঝা যায়, আমি আরেকটা এর সুবিধার্থের জন্য আরেকটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি। দেখেন আপনারাই দেখবেন এবং খুব সুন্দরভাবে বুঝবেন। যেরকম ধরে নিলাম আমি কার্বন, কার্বন ছয় চৌদ্দ, এর মানে পাই আছে প্রোটন সংখ্যা, অর্থাৎ পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যাই যত হবে প্রোটন সংখ্যা ততই হবে। অর্থাৎ তাহলে আমরা বলতে পারি কার্বনের ক্ষেত্রে প্রোটন সংখ্যা কত, কার্বনের ক্ষেত্রে প্রোটন সংখ্যা কত, নিজেরাই বলেন, কার্বনের ক্ষেত্রে প্রোটন সংখ্যা ছয়। আচ্ছা, প্রোটন সংখ্যা যতগুলো হয় ইলেকট্রনও ততগুলোই হয়, তাহলে ইলেকট্রনও কত? ছয়। এবং নিউট্রন সংখ্যা কত হবে তাহলে? স্যার নিউট্রন সংখ্যা আপনি বলছিলেন মাথায় যেটা থাকে ওটা ভর সংখ্যা, ভর সংখ্যা থেকে আমরা প্রোটন সংখ্যাকে বাদ দিব, বাদ দিব। তাহলে ভর সংখ্যাকে আমরা যদি প্রোটন সংখ্যা থেকে বাদ দিই, বা ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা যদি বাদ দিই, পড়ে থাকে কত তাহলে? পড়ে থাকে আট ছয় চোদ্দ, এর মানে কত? আট। তাহলে নিউট্রন সংখ্যা কত পেয়ে গেলাম? আট। তাহলে আমরা এইরকম যে কোনো মৌলের ক্ষেত্রে এখন প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা বের করতে পারবো। যদি আপনারা বুঝতে না পারেন ভিডিওটিকে আরেকবার মানে সামনের দিকে স্ক্রল করে নিয়ে যাবেন, দেখবেন প্রারম্ভিক অবস্থা থেকে, মানে এর আদি অবস্থা থেকে, মানে সময়টার যে সময় স্টার্ট করছিলাম ওই সময় থেকে দেখলে আপনারা সম্পূর্ণটাই বুঝে নিতে পারবেন। আমি আরো একটা বোঝার সুবিধার্থের জন্য বলে দিচ্ছি, হয়তো আপনাদের যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়। আরেকটা ধরে নিলাম কি ইউরেনিয়াম, ইউরেনিয়াম ইউরেনিয়াম বিরানব্বই দুশো আটত্রিশ। তাহলে ইউরেনিয়ামের পায়ে কত আছে? বিরানব্বই। তাহলে পারমাণবিক সংখ্যা কত? বিরানব্বই। মাথায় কত আছে? দুশো আটত্রিশ। তাহলে এর এর হচ্ছে ভর সংখ্যা কত? দুশো আটত্রিশ। তাহলে আমরা শিখে গেলাম যে ইউরেনিয়ামের প্রোটন সংখ্যা কত? বিরানব্বই, তাই কি না? এবং ইউরেনিয়ামের ইলেকট্রন সংখ্যা কত? ইলেকট্রন সংখ্যা হচ্ছে বিরানব্বই, কারণ আমরা জানি প্রোটন যতগুলো হয় ইলেকট্রনও ততগুলোই হয়। এবং এবারে যদি বলি নিউট্রন সংখ্যা কত স্যার? নিউট্রন সংখ্যা মানে কি? ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যাকে বাদ দেওয়া, উপরেরটা থেকে নিচেরটা বাদ দেওয়া। দুশো আটত্রিশ থেকে আমরা যদি বিরানব্বই কে বাদ দিই তাহলেই পেয়ে যাবো, ঠিক না? তাহলে বিয়োগ করে দিন খুব সহজেই, দুই ছয় পরে থাকে, এখানে পড়ে থাকলো ন, ন কত দিলে ন কত দিলে তেরো, ন চার তেরো, আর পড়ে থাকে এক, অর্থাৎ একশো ছিচল্লিশ। ক্লিয়ার বিষয়টা? তাহলে আমরা বুঝে গেলাম যে না কিভাবে নিউক্লাইড থেকে, অর্থাৎ কোনো মৌল দেখে এবং পায়ে মাথায় যা লেখা থাকবে ওখান থেকে প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যাকে বের করা যায়। এবারে আমরা খুব সুন্দরভাবে বুঝে নিতে পারবো আপনাদের মনে এতক্ষণ ধরে যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ আইসোটোপ, আইসোটোন আর আইসোবার। আমি ওটা বোঝানোর চেষ্টা করছি, আপনারা পারলে এইটুকুনি স্ক্রিনশট করে নিতে পারেন।
তাহলে এখন যার সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে আইসোটোপের সম্পর্কে। তাহলে আইসোটোপ কি? আইসোটোপ জানার আগে আমরা দেখিনি এই এক নম্বরে কি আছে, দুই নম্বরে কি আছে আর তিন নম্বরে কি আছে। এক নম্বরে যদি দেখি ওয়ান এইচ ওয়ান, অর্থাৎ যেটাকে আমরা এমনিতে সাধারণ হাইড্রোজেন বলে থাকি আর যেটাকে প্রোটিয়াম বলে থাকি, আর একটা ভাষায় কি বলে থাকি? প্রোটিয়াম বলে থাকি, যেটার আমরা জল পান করি, যেই জলটা আমরা খেয়ে থাকি ওই জলটা কোন কি দ্বারা তৈরি? সাধারণ হাইড্রোজেন দ্বারা তৈরি। কি দ্বারা তৈরি? সাধারণ হাইড্রোজেন দ্বারা তৈরি। এবং একটু আগেই আমরা যে জিনিসটা শিখে নিয়েছি সেটি হচ্ছে কি, যে কোনো মৌলের ক্ষেত্রে আমরা প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যাকে খুব দ্রুত বের করতে পারি। যেরকম প্রোটন এখানে নিশ্চয়ই কটা হবে? একটা। ইলেকট্রনও তাহলে একটাই, কিন্তু নিউট্রন কটা হবে? এক বিয়োগ এক, তাই কি না? কারণ কি ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বাদ দিতে হয়, একটু আগে আমরা শিখে নিয়েছি। তাহলে নিউট্রন সংখ্যা জিরো হয়ে থাকে। অর্থাৎ তাহলে আমাদেরকে মাঝে মধ্যে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে যে না, প্রোটিয়ামের ক্ষেত্রে নিউট্রন থাকে না, তাহলে এমন একটা মৌলের উদাহরণ দাও যার কোনো নিউট্রন নাই, সেটা হচ্ছে সাধারণ হাইড্রোজেন অর্থাৎ প্রোটিয়াম। তো দেখলে আমরা দেখতে পাই যে কি হাইড্রোজেনের ক্ষেত্রে দেখছি ওয়ান এইচ ওয়ান, সেকেন্ড একটা হাইড্রোজেন দেখতে পাচ্ছি ওয়ান এইচ টু এবং থার্ড নাম্বার হাইড্রোজেন দেখতে পাচ্ছি ওয়ান এইচ থ্রি। তো দেখতে পাচ্ছেন সবারই পায়ে কিন্তু পারমাণবিক সংখ্যা অর্থাৎ প্রোটন সংখ্যা সেম আছে। অর্থাৎ তাহলে আইসোটোপ কাকে বোঝাচ্ছে? আইসোটোপ মানেই বোঝায় যার প্রোটন সংখ্যা সেম, কিন্তু দেখেন প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু ভর সংখ্যাটা আলাদা। কিন্তু দেখতে পেলে বুঝতে পারি যে না, সবাই কিন্তু হাইড্রোজেনই, অর্থাৎ এরা একটাই মৌল, কিন্তু এদের ভর সংখ্যাটা চেঞ্জ হতে পারে। অর্থাৎ তাহলে একটা জিনিস খুব সুন্দর করে বুঝলাম, যদি পায়ে সেম হয় তাহলে ওটাকে কি বলবো? আইসোটোপ। কি বলবো? আইসোটোপ। তাহলে আইসোটোপ চেনার উপায় কি? যদি পায়ে সব সমান থাকে, প্রোটন সংখ্যা সমান থাকে, তাহলে ওই কি আইসোটোপ। তাহলে আইসোটোপের ক্ষেত্রে সমান থাকবে কি? আপনারাই বলেন, সমান থাকবে কি? প্রোটন সংখ্যা সমান থাকবে, প্রোটন সংখ্যা, এবং আলাদা হয় কি? আলাদা হয় ভর সংখ্যাটা, আলাদা হবে ভর সংখ্যাটা। ওকে, তাহলে আমরা বুঝে নিলাম যে আইসোটোপ কাদেরকে বলবো? যাদের ক্ষেত্রে প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যাটা আলাদা, ওরাই হচ্ছে আইসোটোপ। এবারে বিষয়টা হচ্ছে কি, দেখেন তো আইসোটোপ ওদের ক্ষেত্রেই হতে পারে যাদের ক্ষেত্রে অবশ্যই একই প্রকৃতির মৌল হবে। একই প্রকৃতির মৌলের ক্ষেত্রে কিন্তু প্রোটন সংখ্যা সেম হতে পারে। অর্থাৎ এটাকে যখন আমরা বসাবো, কোথায় বসাবো? পিরিয়ডিক টেবিল অর্থাৎ পর্যায় সারণীতে। পর্যায় সারণীতে যখন বসাবো কিনা, বসালে অবশ্যই দেখেন তো হাইড্রোজেনের জন্য কি আলাদা আলাদা, ভরের জন্য কি আলাদা আলাদা জায়গা বসাবো? আরে বাবা, পর্যায় সারণী তৈরি করা হয়েছে প্রোটন সংখ্যাকে ধরে। কাকে ধরে? প্রোটন সংখ্যাকে ধরে। যেহেতু প্রোটন সংখ্যাকে ধরে তৈরি করা হয়েছে, তাহলে এদের স্থানটা একই জায়গায় হবে। হাইড্রোজেনের স্থানটা কি হবে? একই জায়গায় হবে আইসোটোপ হওয়া সত্ত্বেও। সেই জন্যই আইসোটোপ কি আরেকটা ভাষায় বলা হয় সমস্থানিক। কি বলা হয় তাকে? সমস্থানিক।
মানে একই স্থানে বসে। ক্লিয়ার? তাহলে হাইড্রোজেন ওয়ান এইচ ওয়ান কে সাধারণ হাইড্রোজেন প্রোটিয়াম বলা হয়, এর কোনো নিউট্রন থাকে না, তাহলে নিউট্রনবিহীন একটি মৌল। সেম ভাবে আমরা যদি ডয়টেরিয়ামের দেখি, ডয়টেরিয়ামের ক্ষেত্রে প্রোটন সংখ্যা এক কিন্তু ভর সংখ্যা দুই। আমরা তো শিখিয়ে গেছি যে না প্রোটন কত হবে এক, ইলেকট্রনও কত হবে এক, কারণ প্রোটন যত হয় ইলেকট্রন ততই হয়, তাই কি না? আর নিউট্রন কত হবে দুই বিয়োগ এক, তাহলে দুই থেকে এক বাদ দিলে এক। তাহলে এমন একটা মৌলের উদাহরণ দাও যার ক্ষেত্রে প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রন সবই সমান হয়, তাহলে তখন আমরা বলবো ডয়টেরিয়াম, যেটাকে ওয়ান এইচ টু দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। এবং এর মাধ্যমে আমরা যে যে জিনিসটা তৈরি করে থাকি, এই জিনিসটা ওয়ান এইচ টু অর্থাৎ ডয়টেরিয়ামের মাধ্যমে আমরা তৈরি করে থাকি ভারী জল। কি তৈরি করে থাকি? ভারী জল। আর যার সংকেতটা হয়ে থাকে ডি টু ও। ভারী জলের সংকেত কি? ডি টু ও। এর আণবিক ওজনটা হয় কুড়ি, আণবিক ওজনটা হয় কুড়ি। প্রচন্ড গুরুত্বপূর্ণ, অনেকগুলো পরীক্ষায় দিয়ে থাকে এই বিষয়টা। তাহলে ভারী জলের সংকেত কি? ডি টু ও, আণবিক ওজন কত? কুড়ি। এবং ডি টু ও কে যে তৈরি করা হয় সেটা হচ্ছে তালচেরে। কোথায় তৈরি করা হয়? তালচেরে। এই ভারী জলের কিন্তু বিভিন্ন জায়গায় আমরা কাজ দেখতে পাবো, বিশেষ করে পারমাণবিক চুল্লি অর্থাৎ নিউক্লিয়ার রিয়েক্টরে মন্দক হিসেবে বা মডারেটর হিসেবে এই ভারী জলটাকে ব্যবহার করা হয়। এবারে চলে আসি তৃতীয় নাম্বার হাইড্রোজেনের উল্লেখে, যেটাকে আমরা বলে থাকি tritium, one H three. One H three হলে অবশ্যই প্রোটন সংখ্যা কত হবে? এক। ইলেকট্রন সংখ্যা কত হবে? অবশ্যই এক, কিন্তু নিউট্রন সংখ্যা কত হবে? দুই। এই ট্রাইটেরিয়ামের ক্ষেত্রে আমরা যদি দেখি নিউট্রন কটা আছে? দুইটা। প্রোটন কটা আছে? একটা। নিউট্রন আর প্রোটনের যদি আমরা অনুপাত করি, অনুপাতটা করলে কত হয়ে যায়? দুই হয়ে যায়। কত হয়ে যায়? দুই হয়ে যায়। দুই মানে কি? দেড়ের বেশি। তাহলে পৃথিবীতে যতগুলোই মৌল আছে যাদের প্রোটন নিউট্রন সংখ্যা প্রোটন সংখ্যার যদি দেড়ের বেশি হয়, নিউট্রন সংখ্যা প্রোটন সংখ্যার যদি দেড়ের বেশি হয়, দেড়ের বেশি হলেই দেড়ের বেশি হয়, ওই দেড়ের বেশি হলেই ওই সব পদার্থগুলোকে বা ওই সব মৌলগুলোকে আমরা বলতে পারি তেজস্ক্রিয়। তেজস্ক্রিয় সম্পর্কে আমি অল্প বললাম, কিন্তু তেজস্ক্রিয় বিশাল একটা পার্ট আছে, ওটা আমাদেরকে পড়তে হবে। তাহলে হাইড্রোজেন বোমা কার মাধ্যমে তৈরি করা হয়? এই যে ওয়ান এইচ থ্রি, যেটাকে ট্রাইটেরিয়াম বলি, হাইড্রোজেন বোমা তৈরি করা হয় ট্রাইটেরিয়ামের মাধ্যমে। হাইড্রোজেন হাইড্রোজেনের তৃতীয় নম্বর যেটা আইসোটোপ অর্থাৎ ট্রাইটেরিয়াম, এটা একটা তেজস্ক্রিয় মৌল, আমাদের হয়তো মনে থাকবে। তাহলে আইসোটোপ আমরা চিনে গেলাম যদি পায়ে সমান হয়, কিসে সমান হয়? পায়ে সমান হয়। এছাড়াও আরো কিছু কিছু এক্সাম্পল আমরা বলতে পারি, যেরকম ধরে নিন কার্বনের কার্বন ছয় চোদ্দ বারো আর একটা কার্বন ছয় চোদ্দ। কার্বনের দেখেন তো দুই জায়গায় পায়ে সেম সেম আছে, তাহলে পায়ে সেম সেম থাকা মানে প্রোটন সংখ্যা সেম সেম থাকা, কিন্তু ভর সংখ্যাটা আলাদা আছে, তাহলে অবশ্যই একই আইসোটোপ। তো কার্বন ছয় বারো আর কার্বন ছয় চোদ্দোর এদের রেশিও করলে তোর কার্বন ছয় চোদ্দ কিনা তেজস্ক্রিয় হয়ে থাকে, কার্বন ছয় চোদ্দ কি হয়ে থাকে? তেজস্ক্রিয় হয়ে থাকে। তো কার্বন ছয় বারো আর কার্বন ছয় চোদ্দোর এদের যদি রেশিও করি অর্থাৎ অনুপাত করি, তুলনা করলে তুলনা করলে কি করা যায়, যে কোনো প্রাচীন যুগের যদি কোনো কাঠ মাটির নিচে মাটির নিচে থাকে এবং হুট করে পেয়ে গেছি, ওই কাঠের গুঁড়ির বয়সকে নির্ধারণ করা যায়। তাহলে কাঠের বয়স কিভাবে নির্ণয় করতে পারবো?
কার মাধ্যমে নির্ণয় করতে পারবো? কার্বন ডেটিং এর মাধ্যমে। বা কোনো মানব স্কাল, মানবের স্কাল অর্থাৎ হাড়, কঙ্কাল পেয়েছি, ওই কঙ্কাল থেকে যে ওই মানুষটা কত প্রাচীন ছিল ওই মানুষটাকে চেনার জন্য আমরা কি ব্যবহার করব? কার্বন ডেটিং প্রসেস ব্যবহার করব। তাহলে আমাদেরকে জিজ্ঞেস করতে পারে যে না, কার মাধ্যমে আমরা যে কোনো গুড়ি গুড়ি বা স্কালের বয়স বের করতে পারি, সেটা হচ্ছে কার্বন ডেটিং প্রসেস, অর্থাৎ কার্বন ছ চোদ্দ আর কার্বন ছ বারো অনুপাতকে নিয়ে। এবারে আপনারা কিন্তু নিজে নিজে কমেন্ট সেকশনে এসে বলবেন যে না, এদের প্রোটন নিউট্রন ইলেকট্রন গুলো কত হবে। সেম এটাও বের করে নি। এর ইউরেনিয়াম, you four uranium, পৃথিবীতে সব থেকে সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে ইউরেনিয়াম। ইউরেনিয়ামকে হলুদ কেক বলা হয় এখনকার যুগে সব থেকে উন্নত মানের, কারণ কি ইউরেনিয়ামের দ্বারাই পারমাণবিক বোমা তৈরি করা হয়। আর পারমাণবিক বোমা তো জানেনই যে হিরোশিমা নাগাসাকির নাগাসাকির কি অবস্থা করছিল। তাহলে ইউরেনিয়াম বিরানব্বই পঁয়ত্রিশ, আরেকটা ইউরেনিয়ামের মিলে থাকে বিরানব্বই দুশো আটত্রিশ, অর্থাৎ দুজনেরই ভর সংখ্যা আলাদা কিন্তু প্রোটন সংখ্যা একই। ভর সংখ্যা আলাদা প্রোটন সংখ্যা একই হলে অবশ্যই একই আইসোটোপ, এবং এদের স্থান কি হবে? একই স্থানে থাকবে। কোনো প্রাচীন শিলার বয়স যদি বের করতে চাই, বয়স বের বের করতে গেলে অবশ্যই ইউরেনিয়ামের প্রয়োজন পড়ে। তাহলে ইউরেনিয়ামের আইসোটোপের আইসোটোপকে কোথায় কাজে লাগানো হয়? প্রাচীন শিলার বয়স নির্ণয় করতে। গুড়ির বয়স, কাঠের গুড়ির বয়স বা স্কাল থেকে স্কালের বয়সটা মানে মানব দেহের বয়সটা অর্থাৎ মানবের বয়সটা কার্বন ছয় বারো আর কার্বন ছয় চোদ্দোর মাধ্যমে নির্ধারণ করে থাকি। তাহলে আমরা খুব সুন্দরভাবে বুঝে গেলাম যে না, আইসোটোপ আমরা কিভাবে বের করব। সেম ভাবে আমরা এখন বের করতে যেটা শিখবো সেটা হচ্ছে আইসোবার কি। এবার তাহলে বুঝে নিই বাকি দুটোকে থেকে, একটি হচ্ছে আইসোবার আর অপরটি হচ্ছে আইসোটোন। আইসোবার কথাটি থেকে আমরা বুঝতেই পারছি, যেরকম আইসোটোপে লাস্টে কি ছিল? প, প থেকে প্রোটন সংখ্যা, তাহলে প্রোটন সংখ্যা সেম হবে। সেম আইসো, আইসো কথার অর্থই হচ্ছে সমান, আইসো কথার অর্থই কি? সমান, পারছে বুঝতে? তাহলে সমান, এখানে বার আছে, এই বার কথাটিকে ভার বলতে পারি? বার কথাটিকে কি বলা যায়? ভার বলা যায়। আর এই ভার থেকেই আমরা মনে রাখবো ভর, ভার থেকে কি মনে রাখবো? ভর। তাহলে আইসোবারের ক্ষেত্রে কোন সংখ্যাটা সেম থাকবে? ভর সংখ্যাটা সেম থাকবে, কিন্তু প্রোটন সংখ্যাটা আলাদা হবে। আমি দু একটা এক্সাম্পল দিয়ে দিয়েছি, আপনারা একটু বুঝবেন, বুঝে নিলেই হয়ে যায় কাজ। দেখবেন এই আর্গন আঠারো চল্লিশ, দেখেন তো এখানেও চল্লিশ আছে, পটাশিয়ামের মাথায়ও চল্লিশ আছে, ক্যালসিয়ামের মাথায়ও চল্লিশ আছে, অর্থাৎ দেখতে পাচ্ছি সবারই মাথাগুলো সেম, অর্থাৎ মাথায় কি থাকে? ভর সংখ্যা, তাহলে ভর সংখ্যাগুলো সেম, সেজন্য এরা সবাই পরস্পরের মধ্যে কি রিলেশনটা কি এদের মধ্যে? আইসোবার। এবারে যদি দেখি প্রোটন সংখ্যা কতগুলো আর নিউট্রন সংখ্যা কত আর ইলেকট্রন ইলেকট্রন সংখ্যাটা কত, বের করে দেখি তো প্রোটন কতটা হয়? প্রোটন হয় আঠেরোটা, ইলেকট্রনও হয় আঠেরোটা, এবারে নিউট্রন হয়, নিউট্রন বের করা যদিও দরকার নাই। ভর সংখ্যা কত ছিল? ভর সংখ্যা ছিল চল্লিশ। ওকে, এবারে আপনাদের মনে প্রশ্ন জাগবে যে প্রোটন আর স্যার ইলেকট্রন তো সেম, আপনারা হয়তো প্রথম ক্লাস থেকে যেহেতু দেখেননি সেই জন্য এরকম প্রশ্ন জাগলো। আপনারা যদি বুঝেন যে প্রোটন নিউক্লিয়াসের মাঝে থাকে, প্রোটন সংখ্যার চেঞ্জ হয় না, কিন্তু ইলেকট্রন ইলেকট্রনকে দুষ্টু কণা বলা হয়, কারণ ইলেকট্রন সংখ্যা চেঞ্জ হতে পারে। সেজন্যই প্রোটন ইলেকট্রন সেম হলেও ইলেকট্রনকে সেম আমরা ধরবো না। ইলেকট্রনের সম্পর্কে যাবতীয় তথ্য আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব, সুতরাং আমরা এটুকুনিতেই চুপ থাকি। তো ভর সংখ্যা কত পেলাম? চল্লিশ। পটাশিয়ামের ক্ষেত্রেও ভর সংখ্যা কত পাচ্ছি? সেম যদি দেখি প্রোটন ইলেকট্রন উনিশ উনিশ করি, কিন্তু ভর সংখ্যা চল্লিশ। এখানেও ভর সংখ্যা কত হয়ে যাচ্ছে আপনারাই বলেন? চল্লিশ। সব জায়গায় ভর সংখ্যা যেহেতু চল্লিশ চল্লিশ, অর্থাৎ এরা পরস্পরের মধ্যে কি রিলেশন করছে? আইসোবার। সেম যদি আমরা দেখি কোবাল্ট আর নিকেলকে, কোবাল্টের প্রোটন সংখ্যা সাতাশ, ইলেকট্রন সংখ্যাও সাতাশ হবে, কিন্তু ভর সংখ্যা চৌষট্টি। নিকেলের ক্ষেত্রেও প্রোটন সংখ্যা আঠাশ, কিন্তু ভর সংখ্যা কত? চৌষট্টি। তাহলে কোবাল্ট আর নিকেল পরস্পরের মধ্যে কোন সম্পর্ক করে? আইসোবার। তাহলে আমরা শিখে গেলাম পায়ে যদি সমান হয় প্রোটন সংখ্যা সমান আছে, অর্থাৎ প্রোটন সংখ্যা সমান হলে আইসোটোপ। আর যদি মাথা সেম থাকে, মাথায় সেম থাকা মানে ভর সংখ্যা সেম থাকে আছে, ভর সংখ্যা সেম আছে মানে আইসোবার, বার কথা থেকে ভার, ভার মানে ভর সংখ্যা, তাহলে ভর সংখ্যা সেম হলে আইসোবার। এবারে চলে আসি আমরা আইসোটোনে। আইসোটোনের ক্ষেত্রে কি ঘটনা ঘটে? নিউট্রন সংখ্যা সেম থাকবে, কিন্তু ভর সংখ্যা বা প্রোটন সংখ্যাটা কি হবে? আলাদা হবে। আমরা দেখি তো, দেখেন তো এই কার্বন আর নাইট্রোজেনের মধ্যে দেখেন প্রোটন সংখ্যা সেম না, ভর সংখ্যাও সেম না, এই কথাটা মিলে গেল। এবারে প্রশ্নটা হচ্ছে নিউট্রন সংখ্যা তাহলে কিভাবে সেম? আপনি হয়তো বুঝিয়ে গেছেন যে নিউট্রন সংখ্যাকে কিভাবে বের করতে হয়। আমরা বের করি তো নিউট্রন সংখ্যাকে, নিউট্রন সংখ্যা মানে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যাকে বাদ দিই, তেরো থেকে ছয় বাদ দিলে কত হয়ে যায় আপনারাই বলেন, কত হয়ে গেল? সাত। সেম ভাবে নাইট্রোজেনের ক্ষেত্রে আমরা যদি বের করি নিউট্রন সংখ্যা কত হবে? চোদ্দ থেকে আমরা কত বাদ দিব? সাত, তাহলে কত হয়ে যাবে? সাত। অর্থাৎ তাহলে এটা লুপ্ত অবস্থায় থাকে, আমরা বুঝতে পারি না, কিন্তু দেখেন কি হয়ে গেল? সেম, নিউট্রন সংখ্যাটা সেম। অবশ্যই তাহলে এরা পরস্পরের মধ্যে কোন সম্পর্ক করবে? এরা পরস্পরের মধ্যে সম্পর্ক করবে আইসোটোন। আইসোটোন মানে লাস্টে কি আছে? দন্তন্য না? দন্তন্য থেকে আমরা কি বলতে পারি? নিউট্রন সংখ্যা সমান হবে। কোন সংখ্যা সমান হবে? নিউট্রন সংখ্যা। তাহলে আইসোটোপে লাস্টে প আছে, প্রোটন সংখ্যা সমান হবে। আইসোটোনে দন্তন্য আছে, নিউট্রন সংখ্যা সমান হবে। আইসোবারে ভর সংখ্যা সমান হবে, বার থেকে ভার, ভার থেকে ভর মনে রাখতে পারবো। সেম আমি একটা এক্সাম্পল তুলে নিয়েছি, এই যে ফসফরাস আর সালফারের মধ্যে। ফসফরাসের ক্ষেত্রে আমরা যদি নিউট্রন সংখ্যা বের করি কত হবে? তাহলে একত্রিশ থেকে পনেরো বাদ দিব, বাদ দিলে কত হয়? অবশ্যই ষোলো। এবং সালফারের ক্ষেত্রে আমরা যদি নিউট্রন সংখ্যা বের করি তাহলে কত হবে? বত্রিশ থেকে ষোলো বাদ দিব, কত হয়ে যাবে? ষোলো। দেখেন তো দুজনের নিউট্রন সংখ্যা সমান আসছে কি? যেহেতু দুজনের নিউট্রন সংখ্যা সমান আসছে, তাহলে এরাও পরস্পরের মধ্যে কোন সম্পর্ক করবে? আইসোটোন করবে। তাহলে আমরা খুব দ্রুতই শিখে গেলাম আইসোটোপ, আইসোটোন, আইসোবার। তিনটা সম্পর্কে শেখা হয়ে গেলে আপনারা একটু কাইন্ডলি কি করবেন যে না ভিডিওটাকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করতে থাকবেন, আর তার সঙ্গে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে উৎসাহিত করার চেষ্টা করবেন, যাতে পরবর্তী ভিডিওটিকে খুব দ্রুত আনতে পারি।